যে মানে প্রায় রবীন্দ্রনাথের আমার ধারণা অনেকটাই পাশ্চাত্য থিয়েটার দ্বারা প্রভাবিত হয়েছিলেন, যে তিনি চাইতেন যে যখন কোনো অধ্যাপক দাঁড়াবেন আর কোনো ছাত্ররা থাকবেন বা যাই থাকুক না কেন, তার তলটা, লেভেলটা সমান হতে হবে। এই যে মুহূর্তে আমি এইখানে এক ধাপ উপরে দাঁড়িয়ে আমি বা আশিসদা বা চান্দুদা যদি কথা বলি, তখন সে ধাপটা, সে কমিউনিকেশনের দূরত্ব, সংযোগ স্থাপন, ভাব বিনিময়ের যে পরিসর, সেটা একটু মানে জটিল হয়ে যায়, মানে একটু দূরত্ব তৈরি করে। বোলপুরে রবীন্দ্রনাথ এটা তার থিয়েট্রিক্যাল এক্সারসাইজের ক্ষেত্রে খুব বারবার লিখতে লিখতে গেছেন। তার বিখ্যাত রঙ্গমঞ্চ প্রবন্ধ আমরা সবাই জানি, যে তিনি বারবার চেয়েছিলেন যে বক্তা এবং শ্রোতা বা অভিনেতা বা দর্শক, তাদের তল যেন সমান থাকে। বিশেষত আমরা যারা এক প্রফেশনে আছি, একই রকমভাবে কাজ করতে চাইছি, সেখানে এটা খুব বড় বিষয় কাজ করে। আমি খুব জোর দিয়ে বলতে পারি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের হৃদয়ের নেত্রী, গর্বের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উচ্চশিক্ষা এবং বিদ্যালয় শিক্ষার একটা অভাবনীয় উন্নতি হয়েছে। আমি এই সংস্থার সভাপতি এবং সম্পাদককে আলাদা করে আমি ধন্যবাদ জানাই। তারা আমার মুখ্যমন্ত্রীর এই বিপুল কর্মযজ্ঞের একটা বড় অংশ আজকে তাদের রিপোর্টে, তাদের বক্তৃতায়, তাদের ভাষণে খুব বড় করে তুলেছেন বলে আমি তাদের বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই। আমি জনাব রফিককেও জানাবো, আমি ডক্টর সুতপা সান্যালকেও জানাবো যে ওনারা দুজনেই খুব মানে স্পষ্ট করে আজকে এটা বলেছেন। আর আশিসদা যেটা বললেন, তার একটাই উদাহরণ দিতে পারি সংখ্যাটা দিয়ে, যে আমাদের 11 সালের আগে সরকারি কলেজ ছিল সংখ্যায় আমাদের ভুল না হওয়াই উচিত, 34টা কলেজ ছিল।
47 সাল থেকে বলছি আমি, 47 থেকে 2011, মানে আপনারা হিসেব করে দেখুন কত বছরে কটা কলেজ ছিল সরাসরি সরকারি কলেজ। আর এই 10 বছরে সরকারি কলেজ স্থাপিত হয়েছে 33টা, 33। এটা মমতাদি একা দায়িত্ব নিয়ে করেছেন। এবং আমার মনে আছে, আমি যখন 11 সালে দায়িত্বপ্রাপ্ত, বোধহয় গরুবাথান কলেজ এবং পেডং কলেজ দিয়ে এই সম্প্রসারণের মমতাদির মহাযজ্ঞ কাজটা শুরু হয়েছে। ঠিকই সুতপা বা রফিক যেটা বলেছেন যে পরিকাঠামোয় কোথাও কোথাও সমস্যা আছে, কোথাও কোথাও আরো সৌষ্ঠব দরকার, আরো তৎপরতা দরকার। বদলি নীতির ক্ষেত্রে আমরা, আমার ধারণা, অনেকটাই স্বচ্ছ করে ফেলতে পেরেছি, আরো স্বচ্ছতার সঙ্গে এটা আমরা করব। কিন্তু এই কলেজগুলো যে তৈরি হয়ে গেল, এটা যখন নিজস্ব ছন্দে আসবে, এই কলেজগুলো যখন এই পুরনো কলেজগুলোর সঙ্গে মিশে একটা অর্কেস্ট্রার মতো বাঁধবে, সেখানে বীরভূম নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে, আশিসদা বলেছেন, আমাদের এটা ভাবতে হবে যে বীরভূম কলেজেও আমরা, বীরভূম জেলাতেও আমরা নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে কোনো সরকারি কলেজের কথা ভাববো। প্রিন্সিপালদের বয়সসীমা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে ফিরেই আলোচনা করব। এটা খুব দ্রুত আমাদের, আমার মনে হচ্ছে বয়সসীমাটা আমরা বাড়িয়ে নিতে পারবো। আমি ডিপিআইয়ের সঙ্গে কথা বলেছি, খুব দ্রুত এটা পারবো। আমি ওনাকে এটাও বলেছি যে রানীবাঁধ কলেজ বা অন্যান্য জায়গায় যেখানে যে কোর্সের ডিমান্ড আছে, যেগুলো বক্তৃতায় উঠে এলো, সেগুলো খুব সত্বর আমার দপ্তরে অফিসিয়াল কাজ করে পাঠিয়ে দিতে। এবং এখন যেহেতু অনেক খুব তরুণ অধ্যাপক অধ্যাপিকারা জয়েন করেছে, ফলে সংগঠনের দিক থেকে আমার ধারণা অনেক তৎপরতা, অনেক মানে দ্রুততা, যে শ্লথতার, আমাদের যে মন্ত্রকের যে শ্লথতা যদি থাকেও, তাদের তৎপরতায় এটা নিশ্চয়ই আরো অনেক পারঙ্গম এবং অনেক মানে দ্রুতগামী হয়ে উঠবে, এটা আমি আশা করি। তিনি, আমার মুখ্যমন্ত্রী, এই বাংলার মেধাকে একটা বিশিষ্ট জায়গায় নিয়ে যেতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। তাকে বহির্দেশে আক্রমণ করা হোক বা না হোক, তাকে অপমান করা হোক বা না হোক, অভিজাত এবং আমাদের দেশ থেকে ক্রমশ বিলুপ্ত হওয়া মতাদর্শ, যা কেবলমাত্র এক ধরনের সংকীর্ণ অভিজাত ব্রাহ্মণ্যবাদে নিয়ে যায়, যা গণভাষা বুঝতে পারে না, গণ দাবিকে বুঝতে পারে না, যা ক্রমশ কুক্ষিগত হতে হতে যায়, যা ক্রমশ ক্রমশ আটকে যেতে যেতে যায়, তারা হতাশা থেকে অনেক কিছু করবে।
এই কাজ পণ্ড করার চেষ্টা করবে। তারা ক্রমশ শূন্য থেকে আরো মহাশূন্যের দিকে যাবে, কিন্তু মহাশূন্যে যে যাবে, সেখানেও তাদের কোনো ভর থাকবে না। শূন্যের কোনো ভর নেই, ভারও নেই, কিন্তু গালাগাল থাকবে, দংশন থাকবে, সেগুলোর তো গণতান্ত্রিক অধিকার আছে। গালাগাল দেবে, শুনবো আমরা। আবার 26-এ আমরা আবার আমার মুখ্যমন্ত্রী গিয়ে শপথ নেবেন, আমরা দেখব, আমরা হাততালি দেবো এবং চাউলদাকে তো আমরা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে আমরা শপথ নিতে দেখব। এইটাই হবে, এইটাই হয়ে আসবে, এর কোনো ব্যত্যয় নেই। হতাশা থাকুক, হতাশার ওষুধ নিশ্চয়ই আছে, bipolar, schizophrenia, depression, এগুলো সব কিছুর ওষুধ আছে। সেগুলো আমরা প্রেসক্রাইব করবো, আমরা দেব, হাতে দিয়ে বলবো, রাজকুমার হিরানির সেই থ্রি ইডিয়টস ছবির মতো, যেখানে বোমান ইরানিকে ডেকে বলা হতো যে "Get well soon." আমরা গেট ওয়েল সুন হওয়ার কথা বলবো, কিন্তু মুখ্যমন্ত্রী যে কাজটা করে যাচ্ছেন, সেটা একটা রেকর্ডের কাজ, সেটা একটা ইতিহাসের কাজ, একটা ইতিহাসের দায়। সেই দায় আমরা এড়াতে পারি না।